হ্যাঁ, অবশ্যই বৈষম্যের শিকার হয়েছি আমরা। আমরা শুধু বৈষম্যের শিকার হই নাই, আমাদের এই প্রোগ্রামটা নিয়ে বিভিন্নভাবে টালবাহানা করা হয়েছে। কেন? এটা তো নিরীহ মুসলমানদের সাপোর্টের জন্যে, তাদের সেভের জন্যে গোটা বিশ্বকে আমরা জানাতে এসেছি যে আমরা বাংলাদেশের মুসলমানরাও ফিলিস্তিনের পক্ষে আছি, মসজিদে আকসার পক্ষে আছি, ভারতের মুসলমানদের পক্ষে আছি, গোটা বিশ্বের মুসলমানদের পক্ষে আছি। এটা জানানোর জন্যই আমরা এখানে হাজির হয়েছি। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়, এটা সম্পূর্ণ অরাজনৈতিক আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্রোগ্রাম। এখানে রাজনীতির গন্ধ খোঁজার কোনো সুযোগ নাই। আমরা ওই বর্বর ইসরায়েলিদের তীব্র নিন্দা জানাচ্ছি। ফিলিস্তিনি ভাইদের জন্য আল্লাহ পাকের দরবারে রহমত কামনা করছি। আল্লাহ যেন ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত নাজিল করেন, আরদে মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস যেন মুক্ত হয় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় যে সমস্ত অন্যায়ভাবে ওয়াকফ আইন সহ আরো আরো বিভিন্ন অনইসলামিক আইনগুলো যারা পাশ করে মুসলমানদের উপরে বর্বরতা চালাচ্ছে, আমরা এরও তীব্র নিন্দা জানাচ্ছি। এবং মোদী সরকারকেও আমরা জানিয়ে দিতে চাই, এই ভারতীয় উপমহাদেশে 850 বছর মুসলমানরা দেশ চালিয়েছে, 850 বছর তারা রাজত্ব করেছে, কিন্তু কোনো হিন্দু, কোনো অমুসলিমের গায়ে কখনো একটা আঁচড় লাগতে দেয় নাই। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয়, ভারতের বর্তমান সরকার মুসলমানদেরকে অন্যায়ভাবে টর্চার করছে, তাদের ঘরে গিয়ে হামলা করছে, মসজিদ ভাঙতেছে, মাজারে হামলা করতেছে, এমনকি তাদের ঘরে প্রবেশ করে মা বোনদের ইজ্জতের হানি করতেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশেও অনেক ষড়যন্ত্র চলছে। 5 আগস্টের পরে আমরা ভাবছিলাম বৈষম্য দূর হয়ে এই দেশে শান্তি আসবে, কিন্তু শান্তির পরিবর্তে দেখা যাচ্ছে কিছু কিছু অশান্তিও শুরু হচ্ছে। যেমন আপনারা দেখতে পেয়েছেন, এ বাংলাদেশে অসংখ্য মাজার ভাঙা হয়েছে। মাজার ভাঙা ইসলামের দৃষ্টিতে কোথাও জায়েজ নাই। মাজার ভাঙার বিধান ইসলামী শরীয়তে নাই। হ্যাঁ, আমাদের দেশে কিছু কিছু মাজারে কিছু অনইসলামিক কার্যক্রম, অনৈতিক কার্যক্রম হয়, আমরা এর তীব্র নিন্দা জানাই, তীব্র বিরোধিতা করি। আমরাও চাই মাজার ভাঙা নয়, মাজার থেকে অনইসলামিক কার্যক্রমগুলিকে উৎখাত করা হোক, এর পক্ষে আমরা আছি। মাজার ভাঙলে এর সমাধান হবে না। তো এই জন্য আমরা সকলে মিলে আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদের যারা রয়েছেন সকলে সহ গোটা দেশ জাতিকে আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আমি সকলের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মিডিয়ার ভাইদেরকে, প্রশাসনের ভাইদেরকে, পাশাপাশি আমাদের যারা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ রয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, আমরা যেন ফেসিবাদ মুক্ত, ষড়যন্ত্র মুক্ত দেশ গড়তে পারি। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করেন। সকলে বলি আমিন।